শেখ হাসিনা নিজেও কিন্তু বসে নেই। তিনি গণমাধ্যমে বলছেন যে গণ অভ্যুত্থানের প্রাণহানির ঘটনায় তিনি দোষ স্বীকার করছেন।
প্রার্থী তালিকা ঘোষণা করে বিএনপি কি করতে গিয়ে কি হয়ে গেল? ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিএনপির বিরাট ষড়যন্ত্র ব্যর্থ, বিএনপি একটা ধরা খেল।
তার মাথা তারই ব্যথা, সবচেয়ে বড় মাথা ব্যথা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের। হ্যাঁ ভাই, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তো এক নম্বর আসামি। কার চোখে? ওই যে শেখ হাসিনার চোখে এক নম্বর আসামি না? গত দেড় বছরে যত অডিও কল ফাঁস হয়েছে, উনি দেশ নিয়ে কোনো কথা বলছে? উনার ভুল নিয়ে কোনো কথা বলছে? উনার মধ্যে কোনো অনুশোচনা ছিল? কিচ্ছু ছিল না। এবং কোনো পথও দেখায় নাই উনার কর্মীদেরকে। শুধু বলছে ওরে মার, ওরে ধর, ওর লিস্ট আমার কাছে পাঠা, আমি দেখে নেবো, আমি আসলে এই ময়লা সাফ করুম। যত রকম হুমকি ধামকি, যেটা একজন নেত্রীর মুখে মানায় না, এই ব্যাপারটা আমাদের দেশের মানুষ বুঝতেছে তো ভাই। শুধু আমাদের দেশের আপনারা ভাইবেন না, সাধারণ জনগণ বুঝতেছে। এই আওয়ামী লীগের মধ্যেও ভাই ভালো মানুষ আছে ভাই, ওনারাও বুঝতেছে। এই আওয়ামী লীগের মধ্যে ওই বুঝার মতো মানুষ আছে ভাই, নিশ্চয়ই আছে। এই বড় দলের মধ্যেও আছে ভাই, বুঝার মতো মানুষ আছে। আর কতখানি আছে সেটা নিশ্চয়ই আমরা এই নির্বাচনে দেখতে পারবো। কিন্তু নির্বাচনের আগে কিছু দাবি দাওয়া তো ছিল।
দর্শক, সবার জন্য একটা গরম খবর আছে। গরম খবরটা হলো, শেখ হাসিনা অবশেষে জুলাই আন্দোলনে যে গণহত্যা চালিয়েছিল সেটা স্বীকার করেছে। দর্শক, ভারতীয় একটা গণমাধ্যমে এই সংবাদটা প্রচার করেছে, যা সোশ্যাল মিডিয়ায় মুহূর্তেই তোলপাড় সৃষ্টি করেছে। দর্শক শ্রোতা, যারা এতদিন আশায় ছিল বা জনসাধারণ আশায় বুক বেঁধেছিল যে কবে শেখ হাসিনা নিজেই নিজের সকল অপকর্মের কথা স্বীকার করবে, অবশেষে হয়তো সেটাই হয়েছে। এখন যেটা দেখার পালা, সাধারণ জনতা যেটা দেখার জন্য অপেক্ষামান হয়ে আছে সেটা হলো শেখ হাসিনাকে bangladesh এ ধরে নিয়ে আসবে এবং প্রকাশ্যে শেখ হাসিনার শাস্তি হবে। জানি না কতটুকু হবে এবং কোন সরকার শেখ হাসিনার শাস্তি প্রদান করবে। যেমন ডক্টর ইউনূস সরকার হয়তো আর বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে না বা সে নির্বাচন দিয়ে চলে যাবে। পরবর্তীতে কারা ক্ষমতায় আসবে সেটা আল্লাহ বাকি ভালো জানে। তবে পরবর্তীতে যারাই ক্ষমতায় আসুক না কেন, যারাই সরকার আসুক না কেন, তারা কি শেখ হাসিনাকে ফাঁসির কাস্টে ঝুলাতে পারবে? বা শেখ হাসিনা যে অপকর্ম করেছে, শেখ হাসিনার এমপি মন্ত্রীরা তাদেরকে কি বিচারের আওতায় আনতে পারবে? দর্শক, চলুন বিস্তারিত ভিডিওটি দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন। সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে হবে, কারণ আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যেটা হয়তো আপনারা আন্দাজ করতে পেরেছেন ভিডিওর শুরুতে কিছু বিশেষ অংশ দেখে। সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন, না টেনে দেখবেন। বিশ্লেষকদের কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলেই বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে বিশেষ বিশেষ কিছু তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়াই, যাবার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
গণহত্যার মামলায় অভিযুক্ত শেখ হাসিনা তার বিচারের রায় আর কয়েকদিনের মধ্যেই প্রকাশ হবে। এর মধ্যে আওয়ামী লীগ সেটা প্রোটেস্ট হিসেবে নানা কর্মসূচি নিয়েছে, কিন্তু শেখ হাসিনা নিজেও কিন্তু বসে নেই। তিনি গণমাধ্যমে বলছেন যে গণ অভ্যুত্থানের প্রাণহানির ঘটনায় তিনি দোষ স্বীকার করছেন। এমন একটা শিরোনাম আনন্দবাজার পত্রিকার বরাত দিয়ে মানবজমিন করেছে যে অভ্যুত্থানে প্রাণহানির ঘটনায় দোষ স্বীকার হাসিনার। আসলে কি দোষ স্বীকার করেছেন তিনি? না, তিনি আসলে এটা বলছেন যে এর জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দায়ী। তিনি নিজের ঘাড়ে আর দোষটা নিচ্ছেন না। বলছেন যে তিনি কোনো নির্দেশ দেননি, আদেশ দেননি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিজেরা এই ঘটনাটা ঘটেছে। এইভাবেই তিনি এক ধরনের পরোক্ষভাবে দোষ স্বীকার করছেন যে জুলাই আগস্ট অভ্যুত্থানে প্রাণহানির ঘটনায় দোষ স্বীকার করেছেন শেখ হাসিনা, এমনটা দাবি ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের। রাজনৈতিক নেতৃত্বও দায়ী। বাংলাদেশের প্রথম বাংলাদেশ ছাত্র আন্দোলন পর্বে হত্যাকাণ্ডের জন্য প্রথমবার দোষ স্বীকার করলেন হাসিনা শিরোনামে প্রতিবেদনে বলা হচ্ছে, গণবিক্ষোভের জেরে ক্ষমতা হারানোর পনেরো মাস পর প্রথমবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দায় এড়িয়েছিলেন তিনি। কিন্তু এইবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বহু মানুষের প্রাণহানির ঘটনায় কার্যত দোষ স্বীকার করলেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। এখন দোষ স্বীকার করার জন্য কি তিনি ছাড় পাবেন না? তিনি তো বিচারের মুখোমুখি হননি। সুতরাং এই দোষ স্বীকারটা হয়তো রাজনৈতিকভাবে অনেকে বলতে পারে যে না, তিনি তো দোষ স্বীকার করছেন, এটা তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভুল হয়েছে, এরকম তো হতেই পারে, এই জন্য শেখ হাসিনা তো বলেননি যে তোমরা করো, বরং মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভুল করেছে এটা তিনি বলতে চাচ্ছেন। গত বছরের পাঁচই আগস্ট dhaka ছেড়ে দিল্লিতে চলে যান, সেই থেকে ভারতীয় অজ্ঞাতবাসে রয়েছেন তিনি। সেখান থেকে চলতি সপ্তাহের ইমেলে তিন সংবাদ মাধ্যম রয়টার্স, এপি এবং দ্য ইন্ডিপেন্ডেন্টকে প্রথম সাক্ষাৎকার দিয়েছিলেন তিনি। সেখানে গত বছরের জুলাই আগস্টের আন্দোলন পর্বে বিপুল প্রাণহানির দায় চাপিয়েছিলেন পুলিশ এবং প্রশাসনিক কর্মকর্তাদের উপর। নাম প্রকাশ না করে অভিযোগের আঙুল তুলেছিলেন বিদেশি চক্রান্ত এবং আন্দোলনকারীদের একাংশের দিকেও। কিন্তু বৃহস্পতিবার সুর বদলে রাজনৈতিক নেতৃত্বের দোষের কথাও কবুল করেছেন, অর্থাৎ রাজনৈতিকভাবেও এটা ভুল হয়েছে, এটা তিনি বলতে চাচ্ছেন। তাকে প্রশ্ন করা হয়েছিল তৎকালীন প্রধানমন্ত্রী হিসাবে আপনি কি রাষ্ট্র কর্তৃক সংগঠিত হিংসার জন্য দায় স্বীকার করেন? জবাবে তিনি বলেন, দেশের নেত্রী হিসাবে আমি চূড়ান্তভাবে নেতৃত্বের দায়িত্ব গ্রহণ করি। হত্যাকাণ্ডের জন্য আইন শৃঙ্খলা বাহিনী নিশানা করে তিনি বলেন, আমি নিরাপত্তা বাহিনীকে পদক্ষেপের নির্দেশ দিয়েছিলাম, এই অভিযোগ মৌলিকভাবে ভুল। প্রাণহানি বা আইন শৃঙ্খলার আরো অবনতির উদ্দেশ্যেই পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড চালানো হয়েছিল বলে অভিযোগ করেন তিনি। জাতিসংঘের একটি প্রতিবেদনে বলা হচ্ছে যে চোদ্দশো নিহত হয়েছে। আসলে তিনি এড়িয়ে গেছেন, এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দায়ী এবং তাদের হয়তো নির্দেশনায় ভুল ছিল, আংশিক স্বীকার করছে।
রাজনীতি তো ফুল অ্যান্ড ফাইনাল খেলা শুরু হয়ে গেছে, এটা কিন্তু ফাইনাল খেলা চলতেছে এখন। আর এই ফাইনাল খেলাটা আরেকটু পরে হইলে ভালো হতো, কিন্তু আগে চলে আসছে কেন জানেন? জামাতে ইসলামের কারণে। জামাতে ইসলাম আজ থেকে আরো ছয় সাত মাস আগে ওনাদের কে কে নির্বাচন করবে তাদেরকে ইশারায় ওনারা পুরা বাংলাদেশে নামায় দিছে এবং তারা তাদের কর্ম চালিয়ে যাচ্ছিল। এই ব্যাপারটা জানাজানি হয়ে যায় এবং এটা নিয়ে অনেক টকশো চলে, আমরা অনেকবার আলাপ করছি।
এখন দেখেন জামাত যেখানে ছয় সাত মাস আগে ঘোষণা দিয়ে দিল তাদের পক্ষ হয়ে কারা নির্বাচন করবে, সেটা নিয়ে কিন্তু কোন রকম গন্ডগোল হয়েছে কোথাও দেখছেন? বা কেউ কি বলছে যে ভাই আমারে দিলেন না কেন, ওনারা কেন দিলেন, এইসব ব্যাপার নিয়ে কোনো রকম কোনো অঘটন কোথাও ঘটছে না, ঘটে নাই। অথচ ওনারা তিনশো আসনই প্রার্থী দিয়ে রাখছে, কিন্তু এই প্রার্থী দেওয়াটা কিন্তু কোনো অফিসিয়াল প্রার্থী ঘোষণা না, কিন্তু কোনো অফিসিয়াল ভাবে ওনারা দেয় নাই। ওনারা কি এরকম কোনো কথা বলছে কখনো মিডিয়ার সামনে যে এই যে আমাদের প্রার্থীর নাম কোথায় কাকে আমরা দিছি, এরকম কোনো দৃশ্য দেখছেন আপনারা? দেখেন নাই। কিন্তু ওনারা যে দিয়ে দিল আর আমরা দিতে পারলাম না, মানে আমি একটা বড় দল, আমি দিতে পারলাম না, আমি কি পিছিয়ে গেলাম? ওই চিন্তা ভাবনা থেকেই দেখেন নির্বাচনের তিন মাসেরও বেশি টাইম বাকি আছে, তিন মাস আগে মানে নব্বই দিনেরও বেশি সময় আপনার হাতে আছে, আপনি এখনই ঘোষণা করে দিলেন আপনার কতজন প্রার্থী কোথায় কোথায় নির্বাচন করবে। খুবই ভালো কথা যদি সবাই মাইনা নিত। এখন দেখেন ওনার দলের লোকেরাই মাইনা নিচ্ছে না ওনার প্রার্থীকে। দেখেন এক এক এলাকায় তিন থেকে পাঁচজন দশ জনও আছে ভাই প্রার্থী, এবং কাকে দিবেন এটা তো কেন্দ্রের ব্যাপার, কেন্দ্র নিশ্চয়ই বিচার আচার কইরা দিছে, এলাকার খোঁজ খবর নিয়ে দিছে, কিন্তু কি ধরনের খোঁজ খবর নিলেন সবই তো দেখি উল্টা পাল্টা হয়ে গেল। এই যে একজন মানুষ মারা গেল গুলি খেয়ে আপনার দলের লোকের, একই দলের লোকের তো আপনারা যদিও বলতেছেন ওই ছেলেকে আপনারা এখন চিনেন না, কিন্তু না চিনলে ভাই যাকে নমিনেশন দিলেন তার সাথে কেন সে, যাকে নমিনেশন দেওয়া হইলো chittagong এর কথা বলতেছি, ওনার সঙ্গে কেন উনি নির্বাচনে প্রচারণায় নামছে? ওনার ডাইনার তো উনি, হ্যাঁ ওই ছেলে মানে বাবলা, ওই বাবলার কথা বলতেছি, এই বাবলা জেল থেকে বাইরে হইছে ভাই এই পাঁচই আগস্টের আগে, বাইর হওয়ার পর তার বিয়া শাদিও করাইছে ওই প্রার্থী যাকে নমিনেশন দিছে, ওই প্রার্থী বিয়া শাদী করে তার পাশে রাখছে। এখন দেখেন উনি নমিনেশন পাওয়ার সঙ্গে সঙ্গে ওনার উপরে গুলি হইলো, উনি পেটে গুলি খাইছে, বাইচা গেছে, কিন্তু বাবলা মইরা গেছে। আর এই বাবলাকে ওই যে পাঁচই আগস্টের পরে জেল থেকে বাইরেছে। এরকম ভাই হাজার হাজার বাবলা এই জেল থেকে বাইরেছে ভাই। bangladesh এর যত গডফাদার ছিল ভাই সব গডফাদার জেল থেকে বাইরে হয়ে গেছে পাঁচই আগস্টের পরে, কারণ আমরা এই দলের পক্ষে, ওই দলের উকিলরাই উনাকে বাইর করে নিয়ে চলে গেছে, বাইরে ছাইরা দিছে। বাইরে ছাইরা দেওয়ার পর ভালো হয়ে গেছে। জেলখানা তো মানুষকে ভালো করে, সে ভালো করতে পারছে না, মোটেও না। জেলখানা মানুষকে ভালো করে না ভাই, আরো খারাপ করে দেয়। কারণ কি জানেন, সিস্টেমের কারণে। এই জেলখানা বৈশাই তো ভাই বাইরে সবকিছু চালায়, নাহলে ডন হয় কেমনে? জেলখানা বৈশাই তো কর্মকাণ্ড চালায়, নাহলে তো ডন হইতে পারে না। এই সিস্টেম এই দেশে আছে। যাই হোক, ওইসব সিস্টেমের কথা বাদ দেই। এখন দেখেন এমন একটা অরাজকতা দেশের চারিদিকে, কেমন একটা দুরবস্থা। কারা ভাই? অন্য কোনো দলের লোক না, শুধু নিজেরা নিজেরা কি নিয়ে আমি ক্ষমতায় যাইতে চাই। একই এলাকায় যদি আপনারা পাঁচজন ক্ষমতায় যাইতে চান, কি করে পাঁচজন নিয়ে যাবে? ওনারা যাদেরকে নমিনেশন দিছে একবার তাকান, ওই তালিকায় দেখবেন সবই কিন্তু ওনারা ওনারা। এখানে ভাই পরিবারতন্ত্র আছে, কিন্তু পরিবারের একজন ছিল মুরব্বী, উনি এখন পৃথিবীতে নাই, ওনার ছেলে অথবা ওনার ওয়াইফ অথবা ওনার অন্য কেউ, ভাগনা টাগনা এরকমই পাচ্ছে। নতুন নেতা আসে নাই, কিন্তু ওই বংশ থেকেই নেতা আসতেছে। যার কারণে হয়েছে কি জানেন, এই মাঠ পর্যায়ে এই ক্ষোভ, এই ক্ষোভের থেকেই ভাই ওই যে গোলাগুলি মারামারি পুরা দেশের ছায়া গেছে ভাই। আপনারা খবরগুলো শুনেন, প্রত্যেকটা চ্যানেলে যেসব নিউজ বলতেছে, এই নিউজগুলা কি বার্তা দেয়, মনে হইতেছে একটা মগের মুল্লুক ভাই। হ্যাঁ, মগের মুল্লুক। আমরা কিন্তু দেখেন কত সহজে ভুইলা গেলাম, হ্যাঁ হ্যাঁ কত সহজে ভুইলা গেলাম। এই জন্যই বলে খানদানি লোককে যদি আপনি এক গ্লাস পানি খাওয়ান, কোনো একদিন সে ওই পানির ঋণ শোধ করবে, আপনাকে কৃতজ্ঞতা জানাবে। আর দুই নম্বরই লোককে যদি আপনি রক্ত দিয়া দেন, সেই রক্তের কথা ভুলা যাবে। হ্যাঁ ভাই, সেই রক্তের কথা ভুলা যাবে। যেভাবে আমরা ভুলা গেলাম এই জুলাইকে, জুলাই করলে ভুলা যাইতেছি তো আমরা। আমাদের সামনে আলোচনা অন্য কিছু, নির্বাচনের আলোচনা, এবং নির্বাচন আসার আগেই যে পরিস্থিতি তৈরি হয়েছে, এখন মানুষের মধ্যে তো সন্দেহ ঢুকে গেছে যে এই নির্বাচন হইতে পারে না, এই নির্বাচন কি করে হবে ভাই? একটা এলাকা একটা জেলায় তো সামলাইতে পারতেছে না। এই যে দেশে এখন যা কিছু হচ্ছে এগুলো কি সামলাইতে পারতেছে? সামলাইতে পারতেছে না। এর মধ্যে আবার দেখেন কিছু আর্মি ভাইদেরকে আবার ব্যারাকে ফেরত নিয়ে গেছে। কি কারণে নিয়ে গেছে এটা একটু চিন্তা করে বাইর করতে হবে। কিন্তু এই মুহূর্তে নিয়ে যাওয়াতে এইসব রংবাজরা ভাই, এই যে রংবাজরা, এরা আরো সাহস পেয়ে গেছে। এরা মনে করতেছে কিচ্ছু করবে না, আমাকে কিচ্ছু ছিটতে পারবে না। হ্যাঁ ভাই, দেখেন নাই থানার ওসিকে টেলিফোন কইরা কিভাবে ধমক দেয়, দেখে নেবো তোমার বাল বাচ্চা কোন দিক দিয়া যায়, কোন স্কুলে পড়ে, সব খবর রাখি, তোমার সঙ্গে দুই মাসের মধ্যে দেখা করুম, তোমার ঘরে ঢুকা দেখা করুম, এরকম হুমকি দিতেছে না। এই হুমকিগুলা কি ভাই আরব থেকে আইসা বা ভিন দেশ থেকে আইসা কোনো লোক দিতেছে না? এই দেশের মানুষই দিতেছে। এই দেশে যারা রাজনীতি করে তাদের আসল চেহারা, আসল রূপটা ভাই বুঝতে পারছিল কে জানেন? শেখ হাসিনা। হ্যাঁ, বুঝতে পারছিল দেখাই ওই দমন নীতি চালাইছিল। চালাইতে চালাইতে এমন জায়গায় পৌঁছে গেছিল দেশের মানুষ বুঝছেন ওই জুলুম আর নিতে পারতেছিল না। জুলুমের বিরুদ্ধে রুইখা দাঁড়ায়, রুইখা দাঁড়াবার পর পাঁচই আগস্ট হয়, পাঁচই আগস্ট আসলে উনি পালায়া যায় এবং ওনার সাঙ্গ পাঙ্গ যা ছিল সবাই পালায়া যায়। কিন্তু যারা কর্মী তারা তো থাইকা গেছে, তারা তো এই দেশের মধ্যে আছে। তারা করছে কি জানেন? এই যে একটা বড় দল, এই বড় দলের সাথে মিশা গেছে। কারণ কারণ কি জানেন? আওয়ামী লীগ তো একটা কর্মসংস্থা কইরা দিয়ে গেছে। হ্যাঁ, চাঁদাবাজির ভিতর দিয়া একটা কর্মসংস্থা কইরা দিয়ে গেছে যে এই মানুষগুলা চাঁদা তুইলাই খাবে। ওই চাঁদার সিস্টেমটা যে চালু কইরা দিয়া গেছিল, আর ওইখানে যাদের কর্মসংস্থান হইতো তারা তো ভাই রয়ে গেছে। তারা এখন করছে কি জানেন? ওই বড় দলের সাথে ভাগাভাগি কইরা ওই সিস্টেমটা চালু রাখছে। আগে যেখানে বিশ টাকা নিত ওইটা এখন তিরিশ টাকা কইরা ফেলাইছে। ওইভাবেই তো চলতেছে গত দেড় মাস। এগুলা নিয়ে তো বহু আলোচনা হয়েছে, কিন্তু কোনো সমাধান হয় নাই। কিন্তু কেন সমাধান হয় নাই? কারণ ওই যে ধরেন আমরা তিরিশ জন একসাথে বসলাম, বসার পর অনেক আলোচনা করলাম, একটা জায়গায় আসলাম, আসার পর একটা টাইমে দেখলাম আরে ঠিক হবে না তো, এই সাইডে গেলে এটা তো ধরা খাইয়া যাইতাছি। তখন আমি বইলা দিলাম ওরা প্রতারণা করছে, ওরা সবাই প্রতারক। দেখছেন ওদের সঙ্গে বৈশাই চা বিস্কিট খাইলো দুশো সত্তর দিন, এখন ওদেরকেই প্রতারক বলতেছে। ওইখানে ভাই এতগুলা মানুষ প্রতারক হইতে পারে, এটা কোনো কথা? কেন প্রতারক বলে জানেন? একটাই কারণে প্রতারক বলে, কারণ জুলাই সনদপত্র ঘোষণা দেওয়া যাবে না। জুলাইকে যদি আপনি ঘোষণা দিতে যান, আইনি বৈধতা দিতে যান, স্বীকৃতি দিতে যান, তাহলে ভাই ভারত তো হাইরা যায়, ভারত হেরে যায় তো ভাই। কারণ কি জানেন? একাত্তরকে ওরা বাঁচায় রাখতে চায়। একাত্তরের পরে আর কোনো নতুন bangladesh হইছে এরকম কোনো প্রমাণ ওনারা রাখতে চায় না। এটা যদি রাখেন তাহলে ভারতের পরাজয় হয়ে যায় না? কারণ একাত্তরে ভারত আমাদেরকে যে সহযোগিতা করছিল, আর ওই সহযোগিতার পিছনে তাদের মূল উদ্দেশ্যটা কি এখন তো আমরা সবাই আয়নার মতো পরিষ্কার দেখতে পাই, দেখতে পাই না? কিন্তু দেখতে পাওয়ার পরও দেখেন আমাদের উপরে চাপায় দিতেছে। কি চাপায় দিতেছে? যে না, কোনো গণভোট হইতে পারবে না, কোনো সনদপত্র এখন হইতে পারবে না, এগুলা পরে, আগে নির্বাচন, আগে নির্বাচন দিতে হবে। কিন্তু কিভাবে আপনারা নির্বাচন করবেন? যেসব দৃশ্য এখন দেখতে পাইতেছি এই থেকে কি বোঝা যায় না যে আপনারা যদি নির্বাচনে হেরেও যান, হ্যাঁ হেরেও যান, সেটাও মাইনা নিবেন না। নিজেরা নিজেরাই মাইনে নিতেছেন না। দুই ভাই এক ভাইকে নমিনেশন দিছে, আরেক ভাই মাইনা নিতেছে না, আরেক ভাই তার দলবল নিয়ে তার উপরে হামলা করতেছে। আর জাতীয় নির্বাচনে যদি হাইরা যান আপনারা মাইনা নিবেন না, মাইনা নিতে পারবেন না, ওই মানসিকতা আপনাদের মধ্যে নাই। কিন্তু আপনারা কারা? আপনারা হইলেন রাজনীতির সাথে জড়িত। হ্যাঁ, যারা আপনারা রাজনীতির সাথে জড়িত তারাই রক্তের কথা ভুলে গেছেন, জুলাই কথা ভুলে গেছেন, এখন নিজেদের স্বার্থ নিয়ে চিন্তা করতেছেন এবং জুলাই সনদপত্র যেন কোনোভাবেই স্বীকৃতি না পায় ওই কারণে এই অরাজকতা তৈরি করছেন। তার অর্থ কি জানেন? আপনারা আপনাদের নিজের লিডারকেই মানেন না। হ্যাঁ ভাই, আপনাদের লিডার তো বারবার বলতেছে, বারবার বহিষ্কার করতেছে, বহিষ্কার করতে করতে সাত হাজার আট হাজার পার করে ফেলাইছে। কিন্তু পাঁচই আগস্টের পরে আপনারা নিজেরা নিজেরাই মারামারি করে একশো ষাট জনের উপরে পৃথিবী থেকে চলে গেছেন এবং ষাটটা ধর্ষণও করছেন, ধর্ষণ মামলা আছে ষাটটার উপরে। আপনারা কোন পথে নামছেন জানেন? জোরজার মুল্লুক তার, হ্যাঁ জোরজার মুল্লুক তার, ওই পথে নামা গেছেন। দেখেন ভাই ব্রাদার, কিছু সংখ্যক আর্মিকে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়ার পর সবাই মনে মনে ভাবতেছে এটা কি ধরনের ঘটনা, এই টাইমে কেন নিয়ে গেল, এটাতে তো আরো রংবাজরা বেশি সুযোগ পাওয়া যাবে। ভয়ের কোনো কারণ নাই ভাই, ভয়ের কোনো কারণ নাই। ওনাদেরকে নিয়ে গেছে বুঝছেন, ভালো করে বুঝাইবার জন্য। কি বুঝাবে? এই যে গত দেড় বছরে যেসব লিস্ট হয়েছে এবং গত দেড় বছরে যারা মামলা বাণিজ্য করে জেল থেকে বাইরে হয়ে গেছে, বিশেষ করে আমি ডনদের কথা বলতেছি, রংবাজদের কথা বলতেছি, লুটেরাদের কথা বলতেছি, তাদের লিস্টটা তাদেরকে বুঝাই দিবে, এই আর্মি ভাইদেরকে সুন্দরভাবে বুঝাই দিবে, বুঝাই দিয়া আবার নতুন ভাবে মাঠে নামাবে, খুব তাড়াতাড়ি মাঠে নামাবে, এটা বিশ্বাস রাখেন। তখন দেখবেন তামা তামা করে দিবে, আবার সবগুলোরে জেলে ঢুকাবে, কেউ বাইরে থাকতে পারবেন না। পঞ্চাশ হাজারের উপরে, পঞ্চাশ হাজারের উপরে অ্যারেস্ট হবে, মামলা হবে, দেখবেন লক্ষ লক্ষ মামলা হবে। ওই যে শেখ হাসিনা লক্ষ লক্ষ মামলা দিয়া ফাঁসাইছিল কেন? সুন্দরভাবে দেশটা চালাইবার জন্য না, রাজত্ব করার জন্য। যদি সুন্দরভাবে দেশ চালাইতে চাইতো তাইলে কিন্তু পারতো, কারণ অনেক রংবাজকে তো সে ভিতরে ঢুকাই দিছিল। আবার সেই রংবাজ গুলাকে আমরা বাইর করছি, যার জন্য দেশে এত অস্থিরতা। শেখ হাসিনা সব কাজই খারাপ, খারাপের মধ্যে কি ভালো কাজ করে নাই? ভালো কাজের মধ্যে ছিল এই ডনগুলাকে, এই রংবাজগুলাকে জেলখানায় ভরছিল। ওই জেলখানা থেকে বাইর করাটা খুবই বড় ভুল হয়েছে। ওই ভুলের মাসুল এখন আমরা দিতেছি, কিন্তু আর মাসুল দিতে চায় না দেশের মানুষ, কারণ দেশের মানুষ কোনো ভুল করে নাই। জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে মানুষ বুঝাই দিছে মানুষ দেশকে ভালোবাসে, মানুষ দেশটাকে নতুন bangladesh দেখতে চায়। এটা জনগণের মনের কথা ছিল জুলাই পাঁচই আগস্ট। সেই কথাটাকে কেউ এখন স্বীকার যাইতে চায় না। আপনারা স্বীকার না গেলেও কোনো কিছু করার নাই, যার যাবার সে যাবে, যার মাথা তারই ব্যথা। সবচেয়ে বড় মাথা ব্যথা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের। হ্যাঁ ভাই, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তো এক নম্বর আসামি। কার চোখে? ওই যে শেখ হাসিনার চোখে এক নম্বর আসামি না? গত দেড় বছরে যত অডিও কল ফাঁস হয়েছে, উনি দেশ নিয়ে কোনো কথা বলছে? উনার ভুল নিয়ে কোনো কথা বলছে? উনার মধ্যে কোনো অনুশোচনা ছিল? কিচ্ছু ছিল না। এবং কোনো পথও দেখায় নাই উনার কর্মীদেরকে। শুধু বলছে ওরে মার, ওরে ধর, ওর লিস্ট আমার কাছে পাঠা, আমি দেখে নেবো, আমি আসলে এই ময়লা সাফ করুম। যত রকম হুমকি ধামকি যেটা একজন নেত্রীর মুখে মানায় না, এই ব্যাপারটা আমাদের দেশের মানুষ বুঝতেছে তো ভাই। শুধু আমাদের দেশের আপনারা ভাইবেন না, সাধারণ জনগণ বুঝতেছে। এই আওয়ামী লীগের মধ্যেও ভাই ভালো মানুষ আছে ভাই, ওনারাও বুঝতেছে। এই আওয়ামী লীগের মধ্যে ওই বুঝার মতো মানুষ আছে ভাই, নিশ্চয়ই আছে। এই বড় দলের মধ্যেও আছে ভাই, বুঝার মতো মানুষ আছে। আর কতখানি আছে সেটা নিশ্চয়ই আমরা এই নির্বাচনে দেখতে পারবো। কিন্তু নির্বাচনের আগে কিছু দাবি দাওয়া তো ছিল। আপনারা যে দুইশো সত্তর দিন চা বিস্কিট খাইলেন, ওইটার হিসাব দিতে হবে না? ওইটার হিসাব দিতে হবে। দেখেন আজকে তো আপনারা দেখছেন জামাত ইসলামের সমাবেশ, বিরাট বড় সমাবেশ, মহা সমাবেশ। ওই সমাবেশ থেকে ওনাদের পাঁচটা দফার দাবি কার হাতে তুলে দিছে? আমাদের ডক্টর ইউনূস স্যারের প্রতিনিধির হাতে তুলে দিছে। ওই পাঁচটা দাবি তো মানতেই হবে। সবচেয়ে বড় দাবি, এক নম্বর দাবি, জুলাই সনদপত্রের আইনি বৈধতা।
প্রার্থী তালিকা ঘোষণা করে বিএনপি কি করতে গিয়ে কি হয়ে গেল? ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিএনপির বিরাট ষড়যন্ত্র ব্যর্থ, বিএনপি একটা ধরা খেল। দর্শক, বিবিসি বাংলার একটা রিপোর্টে চমৎকার কিছু তথ্য উঠে এসেছে। আসলে বিএনপি যে প্রার্থী তালিকা, এটা স্বাভাবিক কোনো রাজনীতি ছিল না। বিএনপি আসলে নির্বাচন চায় না, ওটা ছিল সরকারের বিরুদ্ধে বিএনপির কৌশলগত রাজনীতির অংশ। বিবিসি রিপোর্টে এটাই উঠে এসেছে। শিরোনাম, বিএনপির প্রার্থী তালিকা কি সরকারের সময়সীমার বিপরীতে কৌশল? এর মানে প্রার্থী তালিকা এটা বিএনপির ফেয়ার পলিটিক্স না, এটা কৌশল।
অতএব যারা প্রার্থী তালিকায় স্থান পেয়েছেন তারা বলির পাঠা হতে পারেন, তাদের কপালে বিপদ আছে, তাদের টাকা পয়সা সব ফুরিয়ে যাবে, লোক পালতে যে দেউলিয়া হয়ে যাবেন, এবং টাকা পয়সার চাহিদা মেটাতে যে চাঁদাবাজি করতে যে অনেকে চাঁদাবাজির খাতায় নতুনভাবে নাম লেখাবেন, আর বেশিরভাগের নাম পুরাতনভাবে আছে। তো এটা ধরা পড়েছে যে এটা একটা কৌশল। কারণ সহজভাবে বুঝেন যে এত আগেভাগে প্রার্থী ঘোষণা করার কথা না। বড় দলগুলো সাধারণত প্রার্থী ঘোষণা করে নির্বাচনের আগ মুহূর্তে, ইতিহাস এটাই বলে। পিনাকি ভট্টাচার্য একটা আলোচনা দেখিয়েছে, আপনারা যারা দেখেছেন, যে বড় দলগুলো নির্বাচনের অল্প কয়েকদিন আগে বা তফসিলের অল্প কয়েকদিন আগে বা তফসিলের পর প্রার্থী ঘোষণা করে, সংবাদ সম্মেলন করে। ওই যে যে ভিডিওটা ভাইরাল হয়েছে যে ঠাকুরগাঁও এক বা ঠাকুরগাঁও দুই, আমার খেয়াল নাই, যে আমি আমি নিজে, ঠিক ওইরকম ওবায়দুল কাদের বলেছিলেন যে নোয়াখালী অমুক আমি নিজে। তো এই যে আমি নিজে ওবায়দুল কাদের বলেছিলেন, তিনি কিন্তু নির্বাচনে এত আগে বলেন নাই, নির্বাচন অল্প আগে বলেছিলেন। কিন্তু এখন নির্বাচনে অনেক আগেই এই প্রার্থী ঘোষণা করেছে। এতে বিএনপির অনেক নেগেটিভ দিক আছে। যেমন বিএনপির বিদ্রোহী প্রার্থীরা এখন এই প্রার্থী চেঞ্জ করার দাবিতে লাগাতার আন্দোলন করছে, হরতাল অবরোধের মতো করছে, আগুন জ্বালাচ্ছে, এবং বিদ্রোহী প্রার্থীরা এখন ষড়যন্ত্র করার সুযোগ পাবে, এবং বিদ্রোহী যারা নমিনেশন পায়নি তারা নমিনেশন যারা পেয়েছে তাদেরকে গুলি করার সুযোগ পাবে, গুলি করার পরিকল্পনা করার সুযোগ পাবে, অথবা অনেকে নতুন দলে ভেড়ার জন্য দর কষাকষি আলাপ আলোচনা করতে পারবে, অথবা বিদ্রোহী হয়ে নির্বাচন করবে এই প্রস্তুতি নিতে পারবে। তো এটা এতে তো বিএনপির জন্য একটা ডিজাস্টার। তারপর বিএনপি কে জানতো না? জানতো। পিনাকি ভট্টাচার্য বলেছেন যে বিএনপি, বা দেখিয়েছেন যে বিএনপি পঞ্চাশটা সিট কমপক্ষে এই আগে ভাগে প্রার্থী ঘোষণা বা ভুল প্রার্থী ঘোষণার কারণে হারিয়েছে। এর মানে হারু পার্টি হারার আগে হারছে, হারার আগে পরাজিত হওয়ার আগে এরকম পদে পদে ভুল করে। আর যে যারা জিতবে তারা জেতার আগে অতীতে ভুল করলেও এবার ভুল করে না, এবার যা করে সব ব্যাটে বলে মিলে যায়, বিষয়টা এরকম। তো এই জায়গায় এই প্রার্থী তালিকা এটা আসলে বিএনপি স্বাভাবিক রাজনীতি না। স্বাভাবিক রাজনীতিতে এত আগে ভাগে প্রার্থী তালিকা ঘোষণা করা এটা লাভজনক বা ভালো কোনো পলিটিক্স না। তাহলে কেন প্রার্থী তালিকা ঘোষণা করেছে, এটি বিবিসি বাংলা রিপোর্টে উঠে এসেছে, যেটা আমরা এখন বিশ্লেষণ করব। রাজনীতিকে নির্বাচনমুখী করার একটি কৌশল থেকে বিএনপি সম্প্রতি তাদের দলীয় প্রার্থী ঘোষণা করেছে বলে মনে করছেন রাজনীতি বিশ্লেষকরা। এর কিছুদিন আগেও সংস্কার এর বাস্তবায়ন কিভাবে এসব নীতিগত আলাপ জোরালো ছিল, এরপর তাতে অনেকটাই ভাটা পড়েছে। এর মানে কিসের সংস্কার? সংস্কার টংস্কার সব বাদ দাও, নির্বাচন নির্বাচন নির্বাচন। বিএনপি এই ধান্দায় প্রার্থী তালিকা ঘোষণা করেছে, কিন্তু আসলে কি হয়েছে? আসলে হয়েছে বিএনপি দুই গ্রুপে গোলাগুলি, আসলে হয়েছে গণভোটের দাবি আরো জোরালো হচ্ছে, আসলে হচ্ছে সংস্কারের পক্ষে জনমত আরো তীব্র হচ্ছে, বিএনপি দুই গ্রুপে কোন্দল আরো বাড়ছে। বুঝতে পারছেন তো বিএনপি কি করতে যায় কি হয়ে গেল? জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে সরকারের বেঁধে দেওয়া সাত দিনের মধ্যে রাজনৈতিক দলগুলোর একমত হওয়ার কোনো ইঙ্গিত এখনো দেখা যায় এটা হবে না, এটা আমি আগেই বলেছি। যদিও দলগুলোর মতবিরোধ দূর করতে সরকারের দেওয়া সময়সীমাকে সুযোগ হিসেবে দেখছে জামাত ইসলামী। তো ওই যে যারা মানে যারা যারা বিজয়ী হবে তারা সব জায়গায় ভালো কিছু দেখে, যে কোনো খারাপ পরিস্থিতিকেও পজিটিভলি কাজে লাগাতে পারে। আর যারা হারু পার্টি তারা ভালো পরিস্থিতিতেও ভুল করে ফেলে, এটা ল অফ নেচার। সেই ল অফ নেচারের মধ্যে বিএনপি জামাত এখন পড়ে গেছে। ল অফ নেচার অনুযায়ী বিএনপি ভুল করছে, হতাশ হচ্ছে, আর জামাত ভুল করলেও ওইটাও দিন শেষে ব্লেজিং হয়ে যাচ্ছে। জামাতের প্রার্থী নিয়ে আট জায়গায় প্রার্থী নিয়ে জামাতের মধ্যে একতলাফ আছে, দেখা যাচ্ছে ওটা জামাতের জন্য ব্লেজিং হয়ে যাচ্ছে।
যে বড় ভুলের আগেই এইসব ছোটখাটো ভুল সামনে আসার কারণে সমাধান হয়ে যাচ্ছে। সংস্কার সনদ বাস্তবায়নে জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশ দিয়েই দলগুলোর মতবিরোধ দেখা যায়। সেই মতবিরোধ মেটাতে দলগুলোকেই সময় বেঁধে দেওয়ার বিষয়ে সরকারের কৌশল বলে মনে করছে রাজনীতিবিদরা অনেকেই। তাই সরকারের কৌশলের কাছে বিএনপি কার্যত ধরা, আর সেই কৌশলের বিপরীতে বিএনপি প্রার্থী ঘোষণা করেছিল। কিন্তু বিএনপি প্রার্থী ঘোষণা নিয়ে আলোচনা একটাই, বিএনপি দুই গ্রুপে কামড়াকামড়ি, এর বাইরে কোনো নির্বাচনমুখী আলোচনা নেই। তাদের কেউ কেউ সরকারের কৌশলকে সাপ লুডু খেলার সঙ্গে তুলনা করছে, আবার কেউ কেউ রাজনৈতিক দলগুলোর উপর ব্যর্থতার দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা হিসাবে। এখানে সাপ লুডুর সাথে তুলনা করার এটা তাৎপর্যটা কি? যেমন আপনি যদি লুডু খেলেন, সেখানে আপনি সিঁড়ি দিয়ে উপরে উঠতেন উঠতেন একদম শেষ প্রান্তে যে হয়তো সাপের মুখে পড়ে আবার নিচে যেতে হয়েছে। এখন এতদিন ঐকমত্য কমিশনে আলাপ আলোচনা হয়েছে, এখন রাজনৈতিক দলগুলো যদি ঐকমত হতে না পারে তাহলে শেষের দিকে যে পাক্তির জায়গায় যে আপনি সাপের মুখে পড়েছেন, আবার পিছনে নতুন, এর মানে নির্বাচন দিল্লি দূর, এর অর্থ দাঁড়ায় এটা। তবে দলীয় মনোনয়ন ঘোষণা করে বিএনপি তাদের রাজনৈতিক কৌশল রাজনীতির মোড় ঘুরিয়ে দিয়েছে এবং দলগুলো নির্বাচনমুখী হয়েছে বলে বিশ্লেষণ মোটেই হয়, মোটেও নির্বাচনমুখী হয়ে কিচ্ছু হয়নি। বিএনপির কামড়াকামড়ি নিয়ে আলোচনা হচ্ছে। সংস্কারের সনদ বাস্তবায়ন জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশ নিয়ে দলগুলোর মতবিরোধ দেখা যায়। সেই মতবিরোধ মেটাতে দলগুলোকে সময় বেঁধে দেওয়ার বিষয় সরকার কৌশল হিসেবে মনে করছেন অনেকে। এমন পটভূমিতে প্রশ্ন হচ্ছে, রাজনীতি যখন নির্বাচনমুখী না, রাজনীতি নির্বাচনমুখী এটা ভুল অ্যানালজি, তখন দলগুলো কি সংস্কার বাস্তবায়ন গণভোটের দিনক্ষণ নিয়ে নিজের আলোচনা করে সমাধান আসতে পারবে? নির্বাচনমুখী হওয়া না না সমাধান আসতে পারবে না, এটা অন্য কারণে। আর সমাধান আসতে পারলে নির্বাচন আরো বেশি অনিশ্চিত হয়ে পড়বে। অতএব এখানে নির্বাচন দিয়ে, নির্বাচনের আবহ দিয়ে সংস্কার ধামাচাপা দিবে বিএনপির যে উদ্যোগ, যে কারণে বিএনপি প্রার্থী ঘোষণা করা। তাহলে প্রার্থী ঘোষণা করার একটা রহস্য বুঝতে পারছেন যে প্রার্থী ঘোষণা করে সংস্কার চেষ্টা ধামাচাপা দেওয়া, এটা হচ্ছে বিএনপির একটা ধান্দা। কিন্তু কোশ্চিনকালেও এটা হবে না, সংস্কার হবেই, করতে হবে। বিচার ও সংস্কার ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। এখানে রাজনীতির দৃশ্যপটে বিএনপির কৌশল। অন্তর্বর্তী সরকার দেওয়া সময়সীমা নিয়ে বিএনপি নেতারা বিভিন্ন অনুষ্ঠানে বক্তব্য সমালোচনা করেছেন, কিন্তু দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য দেওয়া হয়নি। বিএনপির প্রতিক্রিয়া দেখেছে ভিন্নভাবে। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে যেদিন রাজনৈতিক দলকে সংস্কারের সনদ বাস্তবায়ন সময় বেঁধে দেওয়া, সেদিনই বিএনপি তাদের প্রার্থী তালিকা ঘোষণা করে। এটিকে দলটির রাজনৈতিক কৌশল হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাহলে বিএনপি প্রার্থী তালিকার একটা মজার রহস্য বের হলো।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনেছেন বা বিশ্লেষকদের বিশ্লেষণগুলো শুনেছেন। তো শোনার পরে আপনাদের মূল্যবান মতামত কি এখন কমেন্ট বক্সে জানিয়ে দিন। আমি জানি আপনারা অনেক কিছুই জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। তো আপনার ভিতরে একটা জল্পনা কল্পনা আছে না, সেই জল্পনা কল্পনা বা আপনার মূল্যবান মতামত সেটাই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আবারও বলছি, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যেই যারা অলরেডি সাবস্ক্রাইব করে Nasir Islamic Media Center একজন সদস্য হয়েছেন তাদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।